আহ, সবার আগে বলতে হয় যে আমাদের লাইফে সত্যি ভালো সময় কবে আসবে, এই প্রশ্নটা অনেকের, মানে স্পেশালি স্টুডেন্ট লাইফে যখন থাকবে তখন মনে হয় যে সবার ভালো হচ্ছে, আমার কেন হচ্ছে না, কারণ আমি তো পড়াশোনাই কম করি জেনারেলি, আমার রেজাল্টটাও তো খারাপই হবে, এটাই একটা ব্যাপার। কিন্তু ইচ্ছা যে ভালো হলে পরে আর একটু ভালো হতো, মানে অটোমেটিক্যালি কিছু আনফর্চুনেট যদি আমার সাথে হতো, যে জিনিসগুলো সবাই দেখলে বাহবা দিতে পারতো, এরকম একটা জিনিস আমাদের প্রত্যেকেরই এক্সপেকটেশন থাকে। সেকেন্ড হচ্ছে পড়াশোনার লাইফটা তো গেলে, এবার দ্বিতীয় জায়গা হচ্ছে যে কলেজ লাইফে উতরে গেলাম, তারপরে কাজের জায়গাটাতে, কাজের জায়গাটাতে যে কাজটা করছি সেখানে স্যাটিসফ্যাকশন নেই, বা স্যালারি কম, অথবা বসের খুব মিসবিহেভ, তো যে কারণে আমার মনে হয় যে ভালো টাইম কবে আসবে, একটা ভালো কোম্পানিতে যাব। এবার দেখা গেল ভালো একটা কোম্পানিতে গেলাম, কিন্তু সেখানে গিয়ে আমার যা যোগ্যতা আছে তার সাথে আমার কোথাও না কোথাও ম্যাচ করতে অসুবিধা হচ্ছে, এবং হীনমন্যতা একটা বড় কাজ করে। তখনও মনে হয় যে আমার টাইম কবে ভালো আসবে, যেটা যেখানে আমি মনের মতো একটা কোম্পানি পাবো, যেখানে সবাই আমাকে বুঝবে। তারপরে হয়তো বৈবাহিক জীবন, বৈবাহিক জীবনে হয়তো আপনি ভালোই আছেন, কিন্তু কোথাও না কোথাও ছোটোখাটো অশান্তি প্রত্যেক ফ্যামিলিতেই থাকে, যেখানে হয়তো যখনই স্টার্ট হলো তখনই মনে হলো যে আমার সাথেই কেন এরকম হলো, হয়তো এর থেকে ভালো কিছু আমার জন্য ওয়েট করতাম, আমি একটু লেট করলে পারতাম। তো সব কিছুতেই মনে হয় যে আমার ভালো সময়টা কবে আসবে। আর স্পেশালি এদের ভালো সময় বা এই ধরনের ভালো সময় নিয়ে আমার আজকে আলোচনাটা একদমই নয়। আলোচনাটা হচ্ছে যারা দীর্ঘদিন, মানে আমি বলতে পারি যে দশা অন্তর্দশা বা গ্রহের প্রভাবে বা গ্রহের খেলাতে মানে সাংঘাতিকভাবে বিপর্যস্ত, হয়তো আমরা বলি যে শনির সাড়ে সাতি সাড়ে সাত বছরই আমাদের লাইফকে ডিস্টার্ব করে, কিন্তু কোথাও না কোথাও এই প্রবলেমটা যখন সাড়ে সাত বছর ছাড়িয়ে চোদ্দো বছর বা পনেরো বছর একটা লোক কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডে থাকে না, তখন সে জানে যে তার ফ্যামিলি, তার প্রতিটা জায়গা কীরকমভাবে যায়। তো এই জায়গাটা নিয়ে স্পেশালি এই আলোচনাটা করার কারণ হচ্ছে লাস্ট দুদিনে এরকম নয় নয় করেও তিনজন ব্যক্তিকে দেখেছি যাদের লাস্ট বারো বছর চোদ্দো বছর খুব ডিস্টার্ব রয়েছে। তো এই কারণটা হচ্ছে আমার মনে হয় যে সহজে কেউ উত্থান বা পতন যে জিনিসগুলো আমাদের মধ্যে থাকে, উত্থানটা আমাদের কাছে খুব এক্সপেক্টেড, কিন্তু আমাদের পতনের সময় মনে হয় যে খুব ভারী ভারী লাগে, নিজেকে প্রচণ্ড ভারী লাগে, এবং খালি পকেটে হেঁটে যাওয়াটা আমার মনে হয় প্রচণ্ড বেশি প্রবলেমেটিক। হ্যাঁ, এটা গেল একটা জায়গা। দ্বিতীয় জায়গা হচ্ছে যে এই গ্রহের প্রভাবটা দেখুন, সাড়ে সাতই গেছে, আমি জানি সাড়ে সাত বছর আপনার খারাপ গেছে, প্রত্যেকে তাই জানে, প্লাস সোশ্যাল মিডিয়া আলাদা করে আপনাকে জানিয়েও দিয়েছে যে আপনার সাড়ে সাত বছর খারাপই যাবে, হ্যাঁ ভালো কোনো জায়গায় নেই। আচ্ছা, দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে এর পরের দশাটাই দেখা গেল কেতুর দশা পড়লো, যেই কেতুর দশা পড়লো তখনই আপনার শত্রুতা স্টার্ট হলো, আপনার মুখ তুলে দাঁড়ানোর জায়গায়, আপনার অফিস বলুন, আপনার জবলেস বলুন, প্রতিটা জায়গায় আবার তার সাথে একটা অ্যাক্সিডেন্ট ছোটোখাটো কিছু না কিছু লেগে রয়েছে, অথবা রাহুর দশা রয়েছে, রাহু হয়তো আপনার খারাপ, বৃহস্পতির দশায় পড়ুক না কেন, বৃহস্পতি আপনার বকরি রয়েছে, নিচস্থ রয়েছে, আপনি ভালো তো কোনো কারণে পেতে পারেন না, তো বৃহস্পতি তো ষোলো বছর আপনার টানা ডিস্টার্ব যাওয়া উচিত না। তো সেই জায়গা অনুযায়ী আমার মনে হয় যে আজকের আলোচনাটা অনেকটা, একটা ফোন আছে মনে হয়।
একদম একদম।